দরদি
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ মেরে মাওলা। ওগো আমার প্রভু নিরঞ্জন নিরঞ্জন, ওগো আমার প্রভু নিরঞ্জন, তুমি গোপনের গোপন খুঁজতে গেলে কেন পাই না তোমার দর্শন? মাবুদ গো না জানি তুমি কোথায় রইয়াছ গোপন। আল্লাহ গো তুমি বহু নামে নাম ধরেছ, এই ধরাই খুঁজিতে গেলে কেন পাই না তোমায়? নাম ধরেছ তুমি আজালিলিয়া জব্বারিয়া দাইনিয়া বুরহানিয়া হান্নানিয়া সাত্তার, আল্লাহ গো তুমি রহিম ও রহমান।
হ্যাঁ, ভালো ভালো।
ওই আল্লাহ গো তুমি নয় আকাশে নয় পাতালে, আল্লাহ গো তুমি নয় আকাশে নয় পাতালে, নয় হাটে নয় হোটেলে, শহরে কি বন্দরে, আবার আফ্রিকা কি জার্মানে, ভারত কি পাকিস্তানে, ফুলে না গন্ধে হলো মনে সন্দে মাবুদ না পাইয়া তোমায়। আবার পবিত্র কোরআনে ঘোষণা করেছো তুমি কি অলাখাত খালাকনাল ইনসান অনাহমিলাইল ফাবলিল ওয়ারিদ, বান্দার সাহারক হইতেও তিনি কেটে যার ভাগ্যে ঘটে পাইছে তোমার পরিচয় গো প্রভু দয়াময়। আবার হাদিসে কুদসিতে প্রমাণ করেছো মান আরাফা নাফসাহু, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে চিনছে আগে নিজকে নিজে কিঞ্চিত মাত্র পাইছে তোমার পরিচয় গো প্রভু দয়াময়। আল্লাহর সামান্য তারিফ হবে না,
সামান্য তারিফ হবে না,
সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত প্রভুর দান। চিন্তা করো হিন্দু মুসলমান, ও তার
আল্লাহর সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান। চিন্তা করো হিন্দু মুসলমান, বসে অপরন্ত খোদার দান গো, অপরন্ত আল্লাহর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
এই যে মানব লাগে আজব, ছিল শুক্র কীট, মায়ের পেটে ভ্রূণাকারে না ছিল বুক পিঠ। এই যে মানব লাগে আজব, ছিল শুক্র কীট, মায়ের পেটে ভ্রূণাকারে না ছিল বুক পিঠ। আল্লাহ রাখিয়া মায়ের ধরে
রাখিয়া মায়ের উদরে
সর্বঙ্গ পূর্ণ করে,
সর্বঙ্গ পূর্ণ করে,
আল্লাহ রাখিয়া মায়ের ধরে সর্বঙ্গ পূর্ণ করে, দুগ্ধ স্তনের ভিতরে জন্ম নিয়াই করি পান।
আয়
চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো যত জ্ঞানবান।
আল্লাহর সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান।
উপরে ভোকালটা আর একটু বাড়বে, ভাষায় দেন, আর একটু বাড়ান।
অপরন্ত খোদার দান গো, অপরন্ত আল্লাহর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
এই যে বস্ত্র পরিধানে, এইটাও গাছের ফল, খোসের ভিতর হচ্ছে তুলা, আল্লাহর কি কৌশল। এই যে পোশাক পরিধানে, এইটাও গাছের ফল, খোসের ভিতর হচ্ছে তুলা, আল্লাহর কি কৌশল। আরে কুসুম ভরা ডিম্বু মাঝে
কুসুম ভরা ডিম্বু মাঝে
ভবিষ্যৎ পাখি বিরাজে,
ভবিষ্যৎ পাখি বিরাজে,
কুসুম ভরা ডিম্বু মাঝে ভবিষ্যৎ পাখি বিরাজে, সাজাইলেন অপরূপ সাজে সৃষ্টিকর্তার ফুল বাগান।
আহে
চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
আল্লাহর সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। বসে অপরন্ত খোদার দান গো, অপরন্ত আল্লাহর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
একটি বীজ হইতে লক্ষ বীজের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? একটি ধান হইতে লক্ষ ধানের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? আরে একটি মাছের লক্ষ ছানা
একটি মাসের লক্ষ্য না,
সর্বলোকের আছে জানা,
সর্বলোকের আছে জানা,
একটি মাছের লক্ষ ছানা সর্বলোকের আছে জানা, নিত্য নতুন যোগাই খানা ফজলুল করিমের গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো যত জ্ঞানবান।
আল্লাহর সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। বসে অপরন্ত খোদার দান অপরন্ত আল্লাহর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা।
আহাই
চার তরিকার চার পীরে রে ভক্তি নত শিরে, বাগদাদেতে রয় বড় পীর ভক্তি দিলাম তারে। আজমিরেতে দয়াল খাজা গানের রাজা হয়, খাজারি চরণে আমার ভক্তি সালাম রয়। এবার সিলেটে শাহ জালাল শাহ পরাণ রয়, তাদেরই চরণে আমার ভক্তি সালাম রয়।
আহাই
চট্টগ্রামে মাইজ ভান্ডারি ডাকি বাবা তোরে, যথা ইচ্ছা তথা থাকো দেখা দাও আমারে। ঢাকা মিরপুর বাবা শাহ আলী ভক্তি দিয়া যাই, গুলিস্থানে ও গোলাপ শাহ সালামও জানাই। হাইকোর্টে শরফুদ্দিন চিশতি রইয়াছ ঘুমাইয়া, এই অধীনের ভক্তি সালাম দিলাম গো পৌঁছাইয়া।
ভালো ভালো
বাবু বাজার রয় বাহার শাহ ভক্তি দিয়া যাই, জেলখানায় মাকুশা বাবা সালামও জানাই।
আহাই
এবার বিক্রমপুরে কদম মাস্তান ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
ভালো ভালো
চান মাস্তানের পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার ইলিয়াস শাহ গুলবদনী সালামও জানাই। আফাদুদ্দিন শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার বন্ধু শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই। এবার খুলনাতে খান জাহান আলী ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আহাই
ফতুল্লাতে ফতে আলী ভক্তি দিয়া যাই, বেলতলি সোলেমান ল্যাংটা সালামও জানাই।
বাবা
আমার সুরেশ্বরীর পাক দরবারে ভক্তি দিয়া যাই, বৈরাবরীর পাক দরবারে ভক্তি দিয়া যাই। মানিকগঞ্জে আল্লাহ বাজান ভক্তি দিয়া যাই, কুষ্টিয়াতে লালন সাইজি ভক্তি দিয়া যাই।
আহারে
সাতমরাই মনমোহন সাধু ভক্তি দিয়া যাই, আমার থোল্লা কান্দি রয় গনিশা সালামও জানাই। ওরে খরমপুরে কেল্লা বাবা ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
বাবা
গনি সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার কান্দু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই। আমার ইসমাইল সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, হাওয়াল সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই।
আয়
এবার কোথায় দয়াল ও রাহাত চান ডাকি বাবা তোরে, তোর মাটিতে জন্ম নিয়া ধন্য এই সংসারে।
আ ভালো ভালো আহারে
কোথায় দয়াল ও রাহাত চান ডাকি বাবা তোরে, তোর মাটিতে জন্ম নিয়া ধন্য এই সংসারে।
আ
অহেদ আলী শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার রহিম চিস্তির পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার আলেক চিস্তির পাক দরবারে ভক্তি দিয়া যাই।
আয়
বাবা জানের ভক্ত বিন্দু আশেক যত সালাম জানাই, আমার বোবা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, হানিফ সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই।
ভালো ভালো আহাই
বাঞ্ছারামপুর আব্দুল্লাহ শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। কল্যাণপুরে নবালি শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আ ভালো ভালো
হোসেন সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার আম্বর সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই।
সামাদকারীর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার খবির সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, রুহুল সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, কলিমুদ্দি সার পাক দরবারে ভক্তি দিয়া যাই।
আচ্ছা
এবার নরসিংদীতে ও কাবুল শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আয় বাবা
বাড়ি চাতে ও ফালু শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আহা
মোতালেব সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার কেরামত সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, দুই খাসারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, মাইলা সারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, নবীনগর ও করিম শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
ভালো ভালো আহা
নারায়ণপুর ও হাসান শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। নসু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার তিতু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আদু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, রামসুন্দর সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, লাল শাহ বাবার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার বারেক সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, মাফু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, নঙ্গর পাগলার পাক দরবারে ভক্তি দিয়া যাই, জিন্দাওয়ালি ও সালাম শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আহা ভালো ভালো আহা
জিন্দাওয়ালি ও সালাম শাহ ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। পাগলি মায়ের পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মধুর মারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, রাজিয়ার মার পাক দরবারে ভক্তি দিয়া যাই, বল্লার মারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, ওমর পাগলার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার গজালি সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, হানিফ সারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, মামা পাগলার পাক দরবারে ভক্তি দিয়া যাই।
ভালো ভালো আ বাবা আহা ভালো ভালো
দুবা চাইলে ও মুখলেশা ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আ বাবা
দুবা চাইলে ও মুখলেশা ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে।
আহা
বাচ্চু পাগলার পাক দরবারে ভক্তি দিয়া যাই, মধু সারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার সিএসপিরও পাক দরবারে ভক্তি দিয়া যাই, আশেক মমিন সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, সরফত সারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, সুলতান সারও পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার জালালিরও পাক দরবারে ভক্তি দিয়া যাই, বিশ্বর আউলিয়া যত ভক্তি দিয়া যায়।
আ বাবা আহা
এই সভাতেই আছেন যারা সালামও জানাই, গান কমিটি আছেন যারা সালাম দিয়া যায়, মা বোনদের কাছে আমি সালাম দিয়া যাই, মেম্বার চেয়ারম্যান আছেন যারা সালামও জানাই, হিন্দু কর্তা থাকলে পরে আদাবও জানাই, আমার প্রতিপক্ষ শিল্পী যিনি সালাম দিয়া যায়, তাল সঙ্গতেই আছেন যারা সালামও জানাই, মা বোনদের কাছেই আমি সালাম দিয়া যাই।
ভালো ভালো
আমার বিবাড়িয়া জেলায় বাড়ি, বাঞ্ছারামপুর থানা ধরি, বিবাড়িয়া জেলায় বাড়ি, বাঞ্ছারামপুর থানা ধরি, তিতাস নদীর দক্ষিণ পাশে মধ্যনগর গানটি ধরে, এইটা হয় নকল ঠিকানা, দুজনে মুসাফির খানা, আসল বাড়ির নাম জানি না, কই জানি রাখছে রাপানা।
বিবাড়িয়া জেলায় বাড়ি, বাঞ্ছারামপুর থানা ধরি,
পিতা ওস্তাদ ফারুক সরকার ওই দরবারে ভক্তি হাজার, দাদা ওস্তাদ জীবনকারী ওই দরবারে ভক্তি করি, পিতা মাতাই আদর করে ফেরদৌস সরকার নামটি রাখে, পিতা মাতাই আদর করে ফেরদৌস সরকার নামটি রাখে।
আরে
বাজান আমি একটা পোলা পান, একবার চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত প্রভুর দান। চিন্তা করো হিন্দু মুসলমান, আল্লাহর সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না সারা জনম গাইলে গান।
সামান্য তারিফ হবে না।
চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত প্রভুর দান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান রে, অফুরন্ত প্রভুর দান। একবার চিন্তা করো হিন্দু মুসলমান।
ডুলিটা গাইমা গেছে, ডুলিটা গাইমা গেছে, শীতের দিন। আরে বাবারে বাবা।
তবে যাক, জামান ভাই আমাকে এই বন্দনা গানে সন্তুষ্ট হয়ে দুইশত টাকা পুরস্কার করেছেন, ওনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো বন্দনার পর প্রত্যেকটি শিল্পী তার মন থেকে একটি গান রাখে। আমি যেই দরবারে এসেছি।